আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো আপনাদের পছন্দের শুজগুলো কিন্তু দর্শক আপনারা ব্যাংকক বাজার থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো শুরুতে আমরা তাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এ হচ্ছে ভাইয়াদের নাম্বার। দর্শক ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা কিনতে পারবেন আশা করি কাঙ্ক্ষিত কালেকশন। তো আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
জি, আমি আজকে দেখাবো, আজকের ভিডিওতে আমাদের লেডিস ডক্টর শুজ দেখাবো আর কিছু ফ্যাশনেবল শুজ দেখাবো।
আচ্ছা ভাই, মা বোনরা অনেকেই বলে যে মানে দীর্ঘক্ষণ জুতা পরতে পারে না, পায়ে নাকি ব্যথা হয়, হ্যাঁ
যে এটা পায়ে ব্যথা হয় যাদের, পায়ে হাড্ডি বাড়ে, পায়ে পায়ের তলা ব্যথা করে, হ্যাঁ তাদের জন্য কিন্তু, হ্যাঁ এই যে ডক্টর শুজগুলো তাদের জন্য একদম মানে সমস্যার সমাধান।
এরকম কিছু আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন আমাদের আপুরা যারা বা মা বোনরা যারা আপনারা পায়ের প্রবলেম থাকে তাদের জন্য কিন্তু এই শুজগুলো খুবই আরাম হবে। আর এটা হচ্ছে ডক,
যারা লং টাইম হাঁটতে চান তাদের জন্য এই জুতোগুলো অনেক প্রয়োজন, অনেক কমফোর্টেবল হবে এবং সোলটাও খুব ভালো হবে, লং লাস্টিং করবে।
আচ্ছা আচ্ছা ক্রেপ করা থাকবে সোলটা, আচ্ছা খুব আরাম হবে না?
আর ভিতরের সাইডটাও কিন্তু অনেক কমফোর্ট হবে। এটা লেডিস ডক্টর শুজ, আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস থাকবে।
আঠারোশো টাকা। আচ্ছা
জি, তারপরে এখানে আরও কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে, এটা পড়বে আঠারোশো টাকা প্রাইস।
এই যে দেখেন দর্শক, আচ্ছা এটা দুইটা কালার না?
এটা ব্ল্যাক কালার আর এটা ক্রিম কালার, দুইটা কালার হবে। জি
এই যে দেখেন একটা ব্ল্যাক একটা অফ হোয়াইট গোল্ডেন।
জি, আঠারোশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন আপনারা।
আর এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
দর্শক দেখেন এই শুজগুলো এত সুন্দর,
সরি, এটা আঠারোশো টাকা প্রাইস পড়বে, এটা আঠারোশো টাকা প্রাইস পড়বে।
এত সুন্দর দেখেন আপনারা কলেজ ভার্সিটির আপুরা বলেন, ব্যাংকের আপুরা বলেন বা দাওয়াতের জন্য বলেন, সবাই পড়তে পারবেন এগুলা হান্ড্রেড পার্সেন্ট।
একদম রাফ ইউজ করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল।
দাম চলে আসবে মাত্র আঠারোশো টাকা।
এটা পড়বে আঠারোশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা ওকে,
আর আমি এখন যেটা দেখাবো এটা পড়বে আপনার দুই হাজার টাকা প্রাইস পড়বে ডক্টর শুজ।
এই যে দেখেন এটা,
এটা সোলটাই আর একটু উঁচু হবে, দেড় ইঞ্চি হিল হবে। এটা হলো একটা কালার হবে ব্ল্যাক কালারের মধ্যে। আর সোলটা দেখেন খুবই ক্র্যাপ সোলের মধ্যে আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা দাম চলে আসবে মাত্র,
তারপরে এখানে কিন্তু আরেকটা মডেল আছে, এই যেটা, এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এবং এটা খুবই উন্নত মানের এক ইঞ্চি ফ্ল্যাট সোলের মধ্যে সোলটা দেখেন কত ভালো, এবং কালারটা খুবই স্মার্ট থাকবে। আর ladies doctor shoes, doctor shoes লিখে থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আরেকটা কালার হবে ক্রিম কালারের মধ্যে, এটাও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে এটা। আর সাইজ হবে
দর্শক দেখেন এগুলো সরাসরি কিন্তু চায়না থেকে কিন্তু শিপমেন্ট করা, এগুলা সম্পূর্ণ বাইরের কালেকশন এগুলা।
সম্পূর্ণ বাইরের কালেকশন। আর এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা দাম চলে আসবে মাত্র
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
দু হাজার টাকা। আচ্ছা
তারপরে এখানে আরও কিছু ফ্ল্যাট সোলের মধ্যে লেডিস ডক্টর শুজ অ্যাভেলেবেল আছে, যেমন এটা হবে দুইটা কালার হবে, সোলটা থাকবে একেবারে ফ্ল্যাট আর একশো পার্সেন্ট কমফোর্টেবল হবে এটা। আর দুইটা কালার হবে আর প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি, খুবই কোয়ালিটি ভালো হবে এবং আপডেট মডেল দেখেন।
দর্শক দেখেন দুইটা কালার। আচ্ছা ওকে,
আর এগুলো লং লাস্টিং করবে। আরেকটা জুতো আছে সম্পূর্ণ এক কালার ব্ল্যাক কালার, এই দেখেন কালো জগতের আলো, একদম লেটেস্ট। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর সোলটা থাকবে সেই লেভেলের সোল, স্লিপ করবে না এবং লং লাস্টিং করবে।
আচ্ছা
আপনার এই জুতাগুলো নিতে হলে আমাদের দোকানে আসতে হবে।
ষোলোশো,
দোকানে এসে পায়ে পরে প্রায় প্রচুর জুতা দেখে একটা জুতা নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক কালেকশন আছে এখানে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা দাম চলে আসবে আচ্ছা ষোলোশো পঞ্চাশ
তারপরে এখানে আরও ডিজাইন আছে, এটা এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা price, ladies doctor shoes.
Ladies doctor shoes ষোলোশো পঞ্চাশ।
যে এটা কিন্তু অরিজিনাল ডক্টর শুজ এবং সোল থাকবে সেরকম, স্লিপ করবে না কখনো এবং একশো পার্সেন্ট কমফোর্টেবল হবে। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে পাশাপাশি, এটা পিঙ্ক কালার, যেটা পিঙ্ক কালার হবে, এটা ব্ল্যাক কালার হবে। সোলটা প্রাইস সেম এক ইঞ্চি ফ্ল্যাট সোলের মধ্যে, আর একশো পার্সেন্ট কমফোর্টেবল হবে।
আচ্ছা,
তারপরে এখানের মধ্যে লেডিস হাফ শুজ হবে। ডক্টর শুজের মধ্যে অনেকে চাচ্ছে যে ওই যে পিছনের অংশটা ছাড়া হাফ শুজ, হাফ শুজটা পেয়ে যাবে। এটা পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, পাশাপাশি আরও ডিজাইন হবে, কালার হবে। আমি সবগুলো দেখাই দেবো। আর এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা কিন্তু আপনার ফ্ল্যাট সোল এবং অনেক কমফোর্টেবল হবে, এগুলো স্লিপ করবে না, কখনো স্লিপ করবে না। আপনি এগুলো মার্বেল টাইলসের উপর দিয়ে হাঁটলেও স্লিপ করবে না, আপনি পানি পানি পড়ে থাকলেও পানির উপর দিয়ে হাঁটবেন, তবে স্লিপ করবেন, সমস্যা।
একটু আমরা একটু দেখাই। এই যে দেখেন দর্শক, এই যে শুজগুলো, এগুলো প্রত্যেকটাই নতুন কালেকশন।
তারপরে
তো
যে একেবারে নতুন কালেকশন,
এই যে দেখেন ডক্টর শুজ, এখানে তাদের সিলই করা আছে, দেখেন একটা শুজ।
শুজটা লেখা আছে, ডক্টর শুজটা লেখা আছে, যেমন
হ্যাঁ হ্যাঁ, একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই দর্শক। এই যে আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এগুলো হাফ শুর মধ্যে, এই যে এই পাশটা কিন্তু কাটা আছে, দেখেন খুবই সুন্দর।
জি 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 এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা জোড়া।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এখানে আরেকটা জুতো আছে সাদা কালারের মধ্যে, সাদা কালার কিন্তু দুইটা ডিজাইন দেখা যাচ্ছে।
আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন হবে আর এটা একটা ডিজাইন হবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর এগুলো সবগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
মাত্র ষোলোশো। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমি যে বলছিলাম যে কিছু ফ্যাশনেবল কিছু জুতো দেখাবো, এই ফ্যাশনেবল যে শুজগুলো, এটা তিনটা কালার হবে। এটা পিঙ্ক কালার, খুবই চমৎকার, পায়ে পড়লে কিন্তু খুবই চমৎকার লাগবে। এবং এটা হিল হবে ছোটো হিলের মধ্যে, হাফ ইঞ্চি হিলের মধ্যে, এবং এটার স্টিকার থাকবে, হিল জুতোর মধ্যে একটা স্টিকার থাকবে, স্টিকারটা কিন্তু খুবই চমৎকার। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। আর এটার মধ্যে কিন্তু আরও কালার হবে, যেমন এটা ব্ল্যাক কালার হবে, এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
যে রাইট, যে সমস্ত আপুরা আপনারা বিশেষ করে প্যান্ট পরেন তাদের জন্য কিন্তু এগুলা কিন্তু সুন্দর।
এটা কিন্তু হ্যাঁ, যারা যারা একটু অফিস করেন বা একটু ব্ল্যাক জামার সাথে, বা যেমন অনেকে কুড়ে পড়তে চায়, কুড়ে কিন্তু আপনার ব্ল্যাক স্যুটের সাথে কিন্তু এগুলো খুব যায়, যে অ্যাডভোকেট আপুদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় কালারটা।
হ্যাঁ, অফিসিয়াল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, কোটের সাথে পরতে চান, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
তারপরে এই যে এটা আছে আপনার ক্রিম কালার, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার এবং এটা খুবই চমৎকার। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে এটা, মাত্র পনেরোশো টাকা।
দর্শক, দুই হাজার টাকার শুজগুলা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
আর এটার মধ্যে প্রায় কাছাকাছি একটা কোয়ালিটির মধ্যে এটা হাফ শুজ, আর এটাও কিন্তু আপনার তিনটে কালার হবে। আর তিনটে কালারের মধ্যে তিনটে কালার কিন্তু সুন্দর, যেমন মাস্টার কালার হবে, ক্রিম কালার হবে এবং ব্ল্যাক কালার হবে। আর এটা হাফ ইঞ্চি হিলের মধ্যে হবে।
রাইট,
আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরও কিছু স্লিপার দেখাবো যেগুলো অনেক ডিমান্ড এবং অনেক কমফোর্টেবল হবে। আপনি এগুলো পানিতে ভিজিয়ে চুপাই পড়তে পারবেন, লং লাস্টিং করবে, জুতা নষ্ট হবে না। আপনি পরতে পরতে আপনি বিরক্ত হয়ে যাবেন, কিন্তু জুতা কিন্তু কোথা থেকে নষ্ট হওয়ার বা ছিঁড়ে যাওয়ার কিছু নাই, সম্পূর্ণ ওয়ান পার্ট সোলের মধ্যে এবং এটা কিন্তু খুবই লং লাস্টিং করবে। এগুলো আপনার পানিতে ভিজলে নষ্ট হবে না।
কি সুন্দর দর্শক।
এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ, যে সম্পূর্ণ বাইরের কালেকশন একেবারে আনকমন।
হ্যাঁ, এগুলো সরাসরি কিন্তু দর্শক বাইরে থেকে ইম্পোর্ট করা, এগুলা
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা প্রাইস।
দাম চলে আসবে সতেরোশো টাকা।
যে খুবই কোয়ালিটি জুতো। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা কিন্তু দেখেন, এটা কিন্তু ক্রস ডিজাইন থাকবে, ক্রস ডিজাইন এবং কুচি কুচি দেওয়া থাকবে।
আচ্ছা,
পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো এটা কমফোর্টেবল একটা শুজ স্যান্ডেল। যেমন এটা হবে আপনার দুইটা কালার হবে, এটা হলো আপনার পেস্ট কালারের মধ্যে। আর সোলটা দেখেন স্লিপ করবে না কখনোই, একেবারে ক্র্যাপ সোল। এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমি যেটা দেখাবো স্লিপারের মধ্যে দুইটা কালার হবে, এবং এটা কালার দুইটা ব্ল্যাক কালারের মধ্যে সিলভার কালার স্টোন দেওয়া থাকবে, আর হলো গোল্ডের মধ্যে rose golden zero size stone দেওয়া থাকবে। আর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। সোলটা থাকবে সম্পূর্ণ ক্র্যাপ সোলের মধ্যে, কখনো স্লিপ করবে না, কখনো ভাঙবে না, ফাটবে না। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এখানে কিন্তু আরও ডিজাইন আছে, যেমন ডিজাইন দেখেন একেবারে হাই কোয়ালিটির মধ্যে একদম আনকমন, যেগুলো আপনার এক দেখাতেই পছন্দ হবে, পায়ে পড়লে খুবই ভালো লাগবে। আর এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটাও কিন্তু দুইটা ডিজাইন খেয়াল করে দেখবেন, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু সামনে আরেকটা স্টোন দেওয়া আছে। আর অনেকে চাচ্ছে যে দুই ফিতার মধ্যে পরবো আমি, জুতায় পরবো কিন্তু দুই ফিতা হইতে হবে, এছাড়া হবে না। এক পাঞ্জা, পিছনে বেল, এরকম সেরকম হিল চলবে না। তাদের জন্য কিন্তু এই জুতার অনেক প্রয়োজন। যেমন এটা দুই ফিতা, মোটার মধ্যে দুই ফিতা এবং স্টোন দেওয়া থাকবে, এগুলো আপনি পার্টিতে পরতে পারবেন, রেগুলার অফিস করতে পারবেন। আর সোলটা কিন্তু সেই লাস্টিং করবে।
খুবই সফট।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
আর আমি এখন যেটা দেখাবো একটু ম্যাট ম্যাট কালারের মধ্যে, যেমন তিনটা কালার হবে। এটা হলো আপনার এটা হলো আপনার নোট কালার, এটা হলো আপনার ক্রিম কালার, এটা হলো ব্ল্যাক কালার, তিনটা কালার আছে। আর আমরা কিন্তু এই যে এখানে এই যে দেখেন ওয়ান পার্ট সোলের মধ্যে এবং ফিঙ্গার সিস্টেমের মধ্যে তিনটা জুতো কিন্তু ওয়ান পার্ট সোল এবং ফিঙ্গার সিস্টেম জুতো থাকবে। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত। আর এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। খুবই হাই কোয়ালিটির জুতো এবং পনেরোশো টাকা প্রাইস হলে আপনি এক জোড়া নিয়ে নিতে পারতেছেন। এটার মধ্যে সেম ডিজাইন আবার দুই ফিতা আছে, মানে সেম কোয়ালিটির মধ্যে দুই ফিতা। এই দেখেন দুই ফিতার মধ্যে থাকবে আপনার note colour, black colour, cream colour. আর সোল থাকবে একদম ওয়ান পার্ট সোল, কখনো স্লিপ করবে না। খুবই উন্নত মানের জুতা এবং খুবই আপডেট মডেল এখন। আর এগুলো এগুলো অর্ডার করতে হলে আমাদের দোকানে আসতে হবে, দোকানে এসে পায়ে পড়ে দেখে নিতে পারবেন।
ওকে, তো ভাইয়া আমরা নাম্বারটা দেখিয়ে দিই আপনাদের।
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনের নাম্বারটা zero one nine two four zero seven four five double zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।